ভিডিওটা তো কালো দেখা যায় কেন?
ভিডিও ভালো আসতেছে না।
হুম।
ভিডিও ভালো আসে না। কালো বাড়াইতে মনে হয়।
আমরা কত দূরে, কত বড় দেখছেন, কোন জায়গায় বসে আছেন দেখেন।
এ হলো আনোয়ারা ইপিজেড। এখন আমরা ইপিজেডের মাঠ দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, আমরা বসে আছি মাঠে,
এই যে আমাদের আমাদের কোম্পানি এটা টিন দিয়ে বানাইছে। ওরা কোরিয়ান তো বেশিরভাগ টিন পছন্দ করে।
এজন্য নিচে বিল্ডিং।
আর উপরে হলো।